আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে যশোরের পাঁচ মনিরামপুর আসনের বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী আলহাজ অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেনের পক্ষে যশোরের মনিরামপুর উপজেলার নয় নম্বর ঝাপা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের বিএনপির নেতাকর্মীদের সাথে নিয়ে মতবিনিময় সভা করেছেন উপজেলা বিএনপির সদস্য ও ঝাপা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বিশিষ্ট সমাজসেবক আহসান হাবিব রিপন। শুক্রবার বিকালে ওয়ার্ড বিএনপির উদ্যোগে চন্ডিপুর হাইস্কুল মাঠে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় মতবিনিময় সভায় উপজেলা বিএনপি নির্বাহী কমিটির সদস্য আলহাজ কফিল উদ্দিনের সভাপতিত্বে ও ইউনিয়ন যুবদলের সভাপতি পদপ্রার্থী আব্দুল ওয়াদুদের পরিচালনায় উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির নির্বাহী কমিটির সদস্য জাহাঙ্গীর আলম টগর, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ, বিএনপি নেতা লিটন বিশ্বাস, মাস্টার ওয়াজেদ আলী, সেলিম রেজা মুন্না, ফারুক বিশ্বাস, বাবুর আলী, সাবেক মেম্বার ফজলুর রহমান, ঝাপা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল লিমন, রাজগঞ্জ ডিগ্রি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক আবির আদনান সহ ইউনিয়ন বিএনপি স্বেচ্ছাসেবক দল, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। মতবিনিময় শেষে গণতন্ত্রের মা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতার জন্য দোয়া ও মোনাজাত করা হয়।
আর একটা কথা আমি বলতে চাই, বক্তব্যের মাধ্যমে আমি যে এই চণ্ডীপুর সংগঠন করব এ জিনিস হবে না। আমার কথা, বিএনপির ভিতরে বিভেদ থাকতে পারে, বিভিন্ন কিছু থাকতে পারে, কিন্তু ধানের শীষের ব্যাপারে আমাদের কোনো বিভেদ নেই। ধানের শীষ আমাদের একটাই, এটা আছে তারেক জিয়ার ধানের শীষ, জিয়া রহমানের ধানের শীষ, খালেদা জিয়ার ধানের শীষ। আমাদের যেহেতু একটা নয় নম্বর ঝাপা ইউনিয়ন বিএনপির সব থেকে বড় বড় নেতৃবৃন্দ আমাদের এই নয় নম্বর ওয়ার্ডে, এবং ইউনিয়নবাসী সেই জিনিস বলে যে সাবেক সভাপতি এই জায়গায়, সাবেক সেক্রেটারি এই জায়গায়, বর্তমান সাংগঠনিক সম্পাদক ওই জায়গায়, আরও বিএনপি নেতৃবৃন্দ ওই জায়গায়, সবাই তাকাই রয়েছে দেখি চণ্ডীপুরেরা কী করে। আমার কথা চণ্ডীপুরকে প্রমাণ করে দিয়ে দিতে হবে। ঝাপা ইউনিয়নে নয়টা ওয়ার্ড আছে, সব থেকে বেশি ভোট এই চণ্ডীপুর এই ওয়ার্ডে আমরা দেখাই দিয়ে দিয়ে দেবো যে চণ্ডীপুরেরা কিছু করতে পারে কিনা। আর আমাদের গ্রামের অস্তিত্বর ব্যাপার, এখানে প্রত্যেকে আমাদের শুধু এই জায়গায় মিটিং করে গেলে হবে না, আমাদের একটা টিম গঠন করতে হবে। প্রত্যেক পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি যেয়ে আমাদের ভোট প্রার্থনা করতে হবে। একবারের জায়গায় পাঁচবার আছে ভোট প্রার্থনা।
Report Uttam Chakraborty, N N T V, Jessore.